এই দেশের লোক জামাতকে নিয়ে যখন বন্ধুত্ব করে ক্ষমতায় যায়, সেই লোক যখন আবার জামাতের গায়ে গন্ধ পায়, তখন আমার ঘৃণা করতেও ঘৃণা হয়। তাহলে জনগণের সাথে আপনি প্রতারণা করতেছেন। মানে আমি আমকে কলা বলে খাচ্ছি, আমি তো বলবো আপনার বেনিফিট, আপনার দলের বেনিফিট, who cares? স্বাধীন দেশে আপনি স্বাধীন লোক কেন মারা যাবে? পতিত সরকার যে লোকগুলোরে মাইরে গেছে, সেটা যদি আপনাকে টাচ করতো, আপনার দলমত নির্বিশেষে সবার এক প্ল্যাটফর্মে সকাল বিকাল জিকির করা উচিত ছিল যে আগে বিচার চাই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একশো ধর্ষণের সেঞ্চুরি করছে এবং মিষ্টি বিতরণ করেছে এই স্বাধীন বাংলাদেশে। চব্বিশটা লোকের গুলি করে মারা হয়েছিল, কোন সরকার আমল আমার বিষয় না, লোকটা মারা গেছে।
মারা গেছে,
রাষ্ট্র জনগণের, জনগণের গায়ে একটা বুলেট পড়তে পারবে না যদি এটাকে রাষ্ট্র মনে করেন। আপনি যে নির্বাচন দিলেন বা দিচ্ছেন বা চাচ্ছেন, আপনার তো প্রথমে একটা রাষ্ট্র বানাইতে হবে। বাংলাদেশ কি আদৌ কোনো রাষ্ট্র হয়েছে এ পর্যন্ত? এটা হলো আমার ব্যক্তিগত প্রশ্ন যে রাষ্ট্র আসলে কি? রাষ্ট্রে তিনটা বেসিক জিনিস ম্যান্ডেটরি, আর সব বাদ দেন আপনি, তিনটা জিনিস আমি বলি আপনাকে। মানুষ মানে মানুষের জান, মানুষের মাল এবং মানুষের চলাফেরার স্বাধীনতা। এই তিনটা জিনিস যদি না থাকে, বেসিক তিনটা জিনিস, এটা কোনো রাষ্ট্র নয়। বাংলাদেশে যদি আপনি কোনো সামরিক অভ্যুত্থানের ইতিহাস ধরেন, সেখানে রক্তপাত হওয়ার পর সামরিক অভ্যুত্থান হয়েছে। স্বাধীন দেশে আপনি স্বাধীন লোক কেন মারা যাবে? এরপর আপনি আসেন, আপনি সম্প্রতিকালের থেকে একটু পিছনে যাই। সম্প্রতিকালে যদি আপনি আসেন, প্রকাশ্য দিবালোকে হত্যা করছে, এই লোকটার জানের নিরাপত্তা কোথায়? মিটফোর্ডে সোহাগ হত্যা, কোন দলের কোন বিষয়, কি চাঁদা কি চাঁদা নয়, চাঁদা দাবি, অল these are immaterial. স্বাধীন দেশে এই লোকটার নিরাপত্তা কোথায়? তো এই রাষ্ট্রের যখন জানের নিরাপত্তা নাই, আরো পিছনে যান, নারীর সম্ভ্রম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একশো ধর্ষণের সেঞ্চুরি করছে এবং মিষ্টি বিতরণ করেছে এই স্বাধীন বাংলাদেশে। তাহলে আপনি বলবেন এটা রাষ্ট্র? বিদ্যুতের দাবিতে কানসাটে নিরীহ চব্বিশটা লোকের গুলি করে মারা হয়েছিল, কোন সরকার আমল আমার বিষয় না, লোকটা মারা গেছে।
মারা গেছে।
আপনি কোথাকার লাট সাহেব, কোথাকার দেবতা আপনি? রাষ্ট্র জনগণের, জনগণের গায়ে একটা বুলেট পড়তে পারবে না যদি এটাকে রাষ্ট্র মনে করেন। রাষ্ট্র যদি জনগণের হয়, আপনি বিদ্যুতের দাবিতে চব্বিশটা লোক কেন মারা গেল? এটা রাষ্ট্র নয়। আসেন, সরকারের নির্দেশে পুলিশ দ্বারা জনতা হত্যা হয়েছে, এটা রাষ্ট্র নয়। আবার বিক্ষুব্ধ জনতা পুলিশকে হত্যা করেছে, এটা রাষ্ট্র নয়।
আপনি আসেন, আয়নাঘর এটা রাষ্ট্র নয়, শাপলা চত্বর হত্যা রাষ্ট্র নয়, বিডিআর সেনা সেনা অফিসার হত্যা এটা রাষ্ট্র নয়। এগুলো বললাম যান। এবার আসেন মাল। আপনি মানুষের ঘর বাড়ি দখল করা, আপনি বত্রিশ নম্বর যে ভাঙছেন সেটাও আমি সাপোর্ট করছি না। এই যে জান এবং মাল, এই দুইটার নিরাপত্তা যে রাষ্ট্র দিতে পারে না সেটা তো রাষ্ট্র না। আগে রাষ্ট্র বানান। আপনি বেনজির সাহেবের সময় যদি ধরেন একটা লোকরে বাইন্দা এনে নিয়ে পঞ্চাশ লাখ টাকা দাও, নাহলে ক্রস ফায়ার দিব, এটা চাঁদাবাজি, এটা রাষ্ট্র নয়। নির্বিকার তাকায় তাকায় দেখছে। এই হলো রাষ্ট্রের জান মাল। এইবার আসেন স্বাধীনতা। আপনি আয়নাঘরে একটা লোকের ছয় বছর আটকে রাখছেন, আপনি কে স্বাধীনতা খর্ব করেন? আপনি জানেন এখনো কোর্টে কি করুণ পরিণতি মানুষের। আমি কোর্টের বিবরণটা দিব না, নামটা বলবো না। একটা মামলা কোর্টে গেছে, সেখানে কি মামলা? যে আপনার কাছ থেকে আমি জমি কিনছি, সে পাঁচ কাঠা, আপনি পরবর্তীকালে গিয়ে মামলা করলেন যে আপনার জায়গা দখল করেছি আমি আট কাঠা। এইটা কোনো দেওয়ানি আদালতে মামলা করেন না, আপনি মামলা করছেন ম্যাজিস্ট্রেট কোর্টে। ম্যাজিস্ট্রেট কোর্টে এই মামলা চলে না। ধরেন ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে বলে দিল জামিন পাইবে তোমরা যদি এই শর্তে রাজি হও যে তার জমি ফেরত দিবা। এইটা কোনো সিদ্ধান্ত হইতে পারে?
এটা তো তো ওরা সিদ্ধান্ত হইতে পারে না, না
এটা কোনো সিদ্ধান্ত হইতে পারে? জামিনের শর্ত হইতে পারে? আপনি ফিল্মে দেখছেন, হিন্দি ফিল্মে, আমি বলতেছি আমাকে যদি কেউ চ্যালেঞ্জ করে বাংলাদেশে যে এই কথাটা আমি বলছি, জাস্ট আমি পার্টিকুলার সেই কোর্ট, কোর্টের নাম পর্যন্ত বলতে পারবো। এটা রাষ্ট্র নয়। যেটা রাষ্ট্র নয় সেটা কিসের নির্বাচন? আগে তো রাষ্ট্র হইতে হবে। তাহলে জান, মাল এবং আমার স্বাধীনতা, এই যে আমি ভিতরে রইলাম এবং এই শর্তে বেরোইলাম, আমি স্বাধীনতা আমার খর্ব করা, জান মাল স্বাধীনতা যখন নাই, এটা রাষ্ট্র নয়।
এটা তো আইনের ফ্রেমের মধ্যেও তো আপনাকে এই কাজটা হয়ে গেল।
আপনি আইন টাইন কিচ্ছু লাগবে না। মানুষ কিন্তু আল্লাহর সৃষ্টি, কুকুর বিড়ালের মতো একটা আইটেম। আপনি আমি মানুষ দাবি করি, বাট সৃষ্টিকর্তার কাছে যে তার অন্যান্য যে সৃষ্টি, সেই সৃষ্টির একটা পার্ট আমরাও। কুকুর আমাকে পশু দেখে, কুকুর আমাকে কাগজি সাহেব দেখে না, রাজ্জাকি সাহেব দেখে না, বরং আমরা আমাদের স্বাধীনতা খর্ব করতেছি উন্নয়নের নামে, রাজনীতির নামে ইত্যাদি। আগে রাষ্ট্র ঠিক করেন, এটাকে রাষ্ট্র বানান, তারপরে নির্বাচনে যান। এই গেল এক। এইবার আসি আপনার জুলাই ঘোষণা তথা নির্বাচন।
হ্যাঁ,
জুলাই ঘোষণা দিলেন আপনি কি নানান ইতিহাস টাই নেই, অত গপ্প শোনার টাইম নেই আমার, my time is expensive, দেশের লোক যাই মনে করুন।
হুম
আপনি এসে এখানে চব্বিশে যোগ করলেন, এখানে বললেন কি সুপ্রিম কোর্টের একশো ছয় ধারা, সংবিধান একশো ছয় ধারার মতামতের ভিত্তিতে একটা সরকার হলো কি অন্তর্বর্তীকালীন সরকার।
সরকার
এই সরকারের স্ট্যাটাসটা কি?
সুপ্রিম কোর্ট কি এই কোর্টের এই সরকারের মেয়াদ দিছে? আপনি কতদিন থাকবেন, আপনি কি করবেন? কোর্টে সে রাইট নাই।
না,
কোর্ট আইন বানাইতে পারে না, কোর্ট সংবিধান বানাইতে পারে না। কোর্ট সংবিধানে যদি কোনো মানবতা বিরুদ্ধে কিছু হয় সেটা সে বাদ দিতে পারে, অন্য আইনের সাথে সাংঘর্ষিক কিছু যদি হয় সে বাদ দিতে পারে।
বিশ্লেষণ
কোর্ট কিন্তু সংবিধানও বানাইতে পারে না, আইনও বানাইতে পারে না, একইভাবে সরকার গঠন করে দিতে পারে না। সিচুয়েশনটা ব্যাখ্যা করে বলছে। এখন তার মেয়াদটা কোথায়, তার মেয়াদটা কিসের, কতদিন, কি হিসাবে, সেইটা আপনার জুলাই সনদে ঢুকতে হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়েছেন আপনি কোন সংবিধানে? বহু বিজ্ঞ লোক আপনার ইয়ের ভিতরে কি জানি বলে উপদেষ্টার মধ্যে তিনজন আইনজীবীর কথা আমি বলতে পারি, একজন আসিফ নজরুল, একজন সৈয়দা রেজওয়ানা হাসান, আর একজন আদিলুর রহমান। কি করছে?
তিনজন
হাওয়া খাইছে। এটা কি আপনি এই জুলাই সনদটা যেটা করলেন কি, এই সরকারের বৈধতা কোথায়? সরকারকে আমি অবৈধ বলছি না, তাকে সুপ্রিম কোর্টের মতামতের ভিত্তিতে। কিন্তু আপনি যখন জুলাই সনদ করবেন তখন তো এই সরকারকে একটা আইনি ফ্রেমে নিয়ে যাবেন, একটা আইনি ফ্রেমে নিবেন না, এবং আইনি ফ্রেমে নিয়ে বলবেন যে এই সরকারকে কি হিসেবে অ্যাপয়েন্টমেন্ট দিলেন?
ভিত্তিতে করা হয়েছে, কিন্তু
উপদেষ্টা, প্রধান উপদেষ্টা। কার উপদেষ্টা উনি? প্রধান উপদেষ্টা কার? আপনি আন্দোলনের সময় যা হয়েছে হয়েছে, আপনি যখন জুলাই ঘোষণাপত্র করতে গেলেন তখন উনি কার উপদেষ্টা? উনি কি রাষ্ট্রপতির উপদেষ্টা? ধরে নিলাম রাষ্ট্রপতি, উনি কি রাষ্ট্রপতিকে উপদেশ দেন? দেন তো না। রাষ্ট্রপতির তো চেহারাই দেখেন না। তাহলে জনগণের সাথে আপনি প্রতারণা করতেছেন। মানে আপনি উপদেষ্টা পদ মানে পদ হইয়া আপনি প্রধান নির্বাহীর দায়িত্ব পালন করছেন, তাহলে জুলাই ঘোষণাপত্র লিখতে হবে এই যে উনি অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে রাষ্ট্রের প্রধান নির্বাহী হিসাবে দায়িত্ব পালন করবেন, এবং কতদিন? ওই যে ফেব্রুয়ারিতে নির্বাচন দিচ্ছে জুন পর্যন্ত বলছিল, আপনি ওইটাই লেখেন যে আটই অগস্ট দুই হাজার চব্বিশ থেকে জুন তিরিশে জুন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত উনি দায়িত্ব পালন করবেন রাষ্ট্রের প্রধান নির্বাহী হিসাবে, এবং এই সময়ের মধ্যে উনি একটা নির্বাচন দিয়ে যাবেন। এটা জুলাই ঘোষণাপত্রে ঢুকাইতে হবে, নাহলে এটা ফলস হবে, বুলশিট, মানুষের সাথে প্রতারণা হবে। মানে আমি আমকে কলা বলে খাচ্ছি, উনি প্রধান উপদেষ্টা কার তা জানি না, উনি রাষ্ট্রের প্রধান নির্বাহীর দায়িত্ব পালন করেন। তাহলে প্রধান উপদেষ্টা হিসাবে প্রধান নির্বাহীর দায়িত্ব পালন করতেছেন, তার মানে আমকে কলা বলে চালাই দিতেছেন। কেন? আপনি ওইটা ওখানে ঢুকাইতে হবে। তারপর তফসিলে ঢুকাবেন, বলছেন যে ঢুকান আপনি তফসিলে, এগুলো যদি না থাকে প্রশ্ন আসবে, এই সরকারকে ধাক্কা মেরে ফেলে দেবে নির্বাচন সরকারটাকে, যে আপনি কোন সংবিধান বল হইছেন, আপনি আইনি কাঠামো তফসিল দেখেন, তফসিলে আছে এগুলা, এই সনদের মধ্যে ঘোষণাপত্রটা আছে নাই তো, আপনাকে ডাস্টবিনে ফেলে দিবে এই প্রশাসন।
হ্যাঁ তফসিলে ঢুকানোর কথা বলা হচ্ছে, হ্যাঁ কিন্তু
তখন যারা ধাক্কা দিবে তার সাথে প্রশাসন অ্যাড হয়ে যাবে।
হ্যাঁ যোগ হয়ে যাবে।
ধাক্কা দেওয়ার একটাই শক্তি আওয়ামী লীগ। এবং আমি আপনাকে বলি, আরেকটা ব্যাপার রয়েছে, জুলাই সনদ। জুলাই সনদে নোট অফ ডিসেন্ট ফিসেন্ট অনেক কিছু আছে, সেটা এইটার ভিতরে ঢুকাইতে হবে। কি একটা জুলাই সনদ হইতেছে, সেই জুলাই সনদে সবাই স্বাক্ষর করবে এবং পরবর্তী সংসদ আসলে তারা সেটাকে রেটিফাই করবে, নোট অফ ডিসেন্ট সহই। কিন্তু প্রশ্ন অন্য জায়গায়, আপনি নির্বাচনে এখন তো সবাই জুলাই সনদে স্বাক্ষর করে আটত্রিশটা চল্লিশটা পঞ্চাশটা দল, নির্বাচন হওয়ার পর কয়টা দল ক্ষমতায় যাবে, মানে সংসদে যাবে কারা? বাকি দলগুলো যে যাইতে পারবে না, যদি যাইতে না পারে তখন সংসদে দায়িত্ব পালন করবে কি?
হুম,
এবং মেয়াদ দিচ্ছেন দুই বছরের মধ্যে, মানে পরবর্তী সংসদ হওয়ার দুই বছরের মধ্যে, মানে তামাশা করবেন দেশটাকে নিয়ে।
হ্যাঁ,
যদি দুই বছর পর আপনি করতেই পারেন, এই যদি আপনার অ্যাটিটিউড থাকে, এখন স্বাক্ষর করছেন না কেন? নোট অফ ডিসেন্ট নিয়ে যদি করেন, তাহলে তো যারা নোট অফ ডিসেন্ট দিছেন তারা যদি ক্ষমতায় যায়, তারা বলবেন আমরা তো আগেই বলছি নোট অফ ডিসেন্ট দিয়ে আসছি। মানুষের সাথে এই প্রতারণা চলে না। এই নোট অফ ডিসেন্টে কার লাভ? রাষ্ট্রের বা রাষ্ট্রের জনগণের লাভ নাকি ক্ষতি? যদি রাষ্ট্রের এবং জনগণের ক্ষতি হয়, নোট অফ ডিসেন্ট আমি গ্রহণযোগ্য।
বাদ।
কিন্তু যদি এটা রাষ্ট্র এবং জনগণের জন্য উপকার হয়, আপনি নোট অফ ডিসেন্ট দিবেন কেন? তাহলে কি আপনার নিজের স্বার্থ দেখছেন? আবার বলা হচ্ছে আমরা নির্বাচনের সময় নোট অফ ডিসেন্ট নিয়ে জনগণরে বলবো, এগুলো বলবে কেউ? আমরা বাংলাদেশ চিনি না। আর এই নোট অফ ডিসেন্ট সাধারণ ভোটাররে আপনি কোথায় বলবেন? এটা প্রতারণার প্ল্যান। সুতরাং রাষ্ট্রকে, দেশটাকে আগে রাষ্ট্র বানান, তারপরে নির্বাচনের চিন্তা করেন। আর নির্বাচনের পর দুই বছরের মধ্যে যদি এটি ঠিক করতে চান, আপনি এখনই ঠিক করেন। নোট অফ ডিসেন্ট দিয়ে আপনি যাবেন, আপনি অ্যাবসার্ড এই প্রতারণার ফাঁদে মানুষকে আর নিতে পারবেন না। এই দেশের জনগণ সেখানে নাই। এবং সে কারণে আমি বলছি নির্বাচন অনিশ্চিত। আমি আগেও বলছি, এখনো বলছি। আপনি এত
আপনি কি এই কারণগুলোর কারণে, মানে এই এই বিষয়গুলো নিয়েই কি নির্বাচনকে অনিশ্চিত মনে করছেন, নাকি আর কোনো কারণ আছে?
আরো কারণ আছে, এটা তো আছেই। এটা আমরা যেমন বলতেছি, আমি তো নির্বাচনের সময় জিজ্ঞেস করব আপনি ভোট চাইতেছেন কি হিসাবে, আপনি নোট অফ ডিসেন্ট দিচ্ছেন তো কি জন্য আপনি নোট অফ ডিসেন্ট দিচ্ছেন? এটা রাষ্ট্রের ক্ষতি কি, দেশের জনগণের ক্ষতি কি? আমি তো দেশের দেশ এবং রাষ্ট্রের জন্য উপকারী, সেটা আপনি রিজেক্ট করছেন কেন? For your own benefit. আমি তো এটা বলবো, আমি তো বলবো আপনার বেনিফিট, আপনার দলের benefit, who cares? You are to think about your state, রাষ্ট্র। এক। দুই, সবসময় আপনারা বলেন জনগণের পক্ষে আপনি গেছেন, বুলশিট। কোন রাজনৈতিক দলের অধিকার নাই আঠারো কোটি লোকের পক্ষে কথা বলার। তাদেরকে বলতে হবে তার দলের যে কয়জন জনগণ, কোন দলের কয়জন জনগণ, সর্বোচ্চ একটা দলের কতজন জনগণ আছে, কত পার্সেন্ট, আপনি তার কথা বলেন, বাকিদের কথা আপনি বললেন, আপনার রাইটই নাই।
সুতরাং আপনি এগুলো বুলশিট, মানুষকে চিট করা, এটা গেল এক। এইবারে অন্য কারণ, অন্য কারণ ইতিমধ্যে আমরা শুনছি যে ফেনীতে নাকি পাঁচ সাংবাদিকের উপর হামলা করবে পরিকল্পনা করছে নিষিদ্ধ দল। এই যদি পরিকল্পনা থাকে, election টাইম একটা বেস্ট টাইম বাংলাদেশে কেওয়াজ করার। আমরা অলওয়েজ দেখছি সামনে যখন আপনি তফসিল দিবেন, তফসিল দেওয়া মানে আপনি ঝামেলাটা টাইনে আনলেন। এই তফসিল দেওয়ার পর একজন বলবে আমরা সংস্কার বিচার চাই, তারপর নির্বাচন, আরেকজন বলবে লেভেল প্লেইং ফিল্ড নাই, আরেকজন বলবে আমরা বলছিলাম স্থানীয় সরকার নির্বাচন আগে হবে। এইসব নিয়ে আপনি মাঠে নামবেন, যারা নামার তারা নামবে। নামলে পরে কি হবে? ওই সুযোগে কিন্তু যারা আজকে সুপ্ত অবস্থায় বসে আছে তারা ঢুকবে election কে বানচাল করতে। মানুষ বলে জামাত ncp বানচাল করবে, তার চেয়ে বেশি বানচাল করবে সেই পতিত শক্তির যারা। পতিত শক্তি তো বিরাট না, লায়ন অংশটাই তো দেশে আছে। আমি তাদেরও দোষ দিচ্ছি না, তারা রাজনীতি করবে, তারা মানুষ মারছে, তারা তাদের রাজনীতি মনে করছে। এই দেশ তো সেরকম, কোনো প্রতিবাদ তো নাই। ওই যে পতিত সরকার যে লোকগুলারে মাইরে গেছে, সেটা যদি আপনাকে টাচ করতো, আপনার দলমত নির্বিশেষে সবার এক প্ল্যাটফর্মে সকাল বিকাল জিকির করা উচিত ছিল যে আগে বিচার চাই। সেটা কি হচ্ছে? বুলশিট। বাংলাদেশের রাজনীতিতে তিপ্পান্ন বছর রাজনীতিতে কেউ যদি শোনে যে চট্টগ্রামে একটা অংশ অন্য জায়গায় চলে গেছে, কিচ্ছু আসে না, তার তার ক্ষমতায় থাকা দরকার। একটা রাজনীতির দেশ আমাকে দেশপ্রেম প্রমাণ করুক। এই দেশের লোক জামাতকে নিয়ে যখন বন্ধুত্ব করে ক্ষমতায় যায়, সেই লোক যখন আবার জামাতের গায়ে গন্ধ পায়, তখন আমার ঘৃণা করতেও ঘৃণা হয়। আপনি আর যাই করেন, যাকে আপনি রাজাকার দেশের স্বাধীনতা বিরোধী শক্তি বলবেন, আর যাই হোক আপনি তার সাথে কোনোভাবে আতাত করতে পারেন না। তারপরে বড় গলায় কথা বলার কোনো অধিকার আপনার নাই, কোনো অধিকার নাই। এইবার আসেন, যদি নির্বাচন হয়ে যায় তাহলে মিস্টার এক্স পাওয়ারে গেল, কোন দল পাওয়ারে যাবে আমরা জানি না, আমরা বুঝলেও বলবো না আর, কারণ বীতশ্রদ্ধ হয়ে যাচ্ছি প্রতিদিন। তা যে পাওয়ারে যাবে তাকে যারা সরাবে নেক্সট আন্দোলন করে, যদি তফসিলে এগুলো না ঢুকে, যেটা আমি বলছি জুলাই সনদে বা জুলাই ঘোষণাপত্রে সরকারের বৈধতা না না দেওয়া হয়, তাহলে তো প্রথম দিন থেকে দ্বিতীয় দিন থেকেই বলবে আপনি অবৈধ। আপনি যেহেতু অবৈধ, আপনার থাকার অধিকার নাই। ভাই আমি নির্বাচন রাখেন, আপনি নির্বাচন কিসে নির্বাচন করছেন, কোন সংসদে, মানে কোন ইয়ে সংবিধানে? যদি বলেন আগেরটায়, আগেরটা তো যখন পাঁচ তারিখে ইয়া শেখ হাসিনা পালায় গেল, আট তারিখে ওত নিল আটই অগস্ট, সেই হিসাবে তো সাতই নভেম্বরের নির্বাচন হওয়ার কথা, তিন মাসের মধ্যে। ফেব্রুয়ারিতে ডেট দিছে কেমনে? এটা ব্যাখ্যা লাগবে, এটা ঢুকাইতে হবে। তা নাহলে ফ্রম ডে টু কিক মারা শুরু করবে যদি নির্বাচন হয়। আর তার আগে যদি নির্বাচন নিয়ে কেওয়াজ বাজে, যদি নির্বাচন হয় তাহলে যারা নির্বাচনটাকে বানচাল করতে যায় তাদের লোকসান কি? তাদেরকে আবার নির্বাচিত সরকার সরাইতে হবে, এটা একটা ঝামেলা, একটা পার্ট বাইরে যায়। আর যদি নির্বাচনটাকে বানচাল করতে পারে, আর সরকার যদি চলে যায়, নির্বাচন যদি না হয়, তাহলে তৃতীয় পক্ষের লোক ক্ষমতায় নিবে, যেই নেই। এই তৃতীয় পক্ষ কিন্তু যেই আসুক সে পতিত সরকারের লোক। আপনি যেখান থেকে আনেন, সাবেক বিচারপতি আনেন, সাবেক বাংলাদেশ ব্যাংকের গভর্নর আনেন, কোনো পুলিশের অফিসার আনেন, কোনো আর্মি অফিসার আনেন, যেই আনেন, সে সাবেক যে পতিত সরকার তাদের প্রত্যক্ষ বা পরোক্ষ লোক, কিন্তু এটা তাদের সবচেয়ে বড় বেনিফিট। সুতরাং নির্বাচন না হওয়ার সম্ভাবনা, বানচাল হওয়ার সম্ভাবনা, এবং এই বানচালের ক্ষেত্রে সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করবে ওই সময় পতিত সরকারের লোক। এখন যদি মনে করেন আপনি নির্বাচন আনতে হয়, একটা পরিশুদ্ধ কিছু করতে হয়, তাহলে জুলাই ঘোষণার ভিতরে এগুলো ঢুকাইতে হবে যে এই সরকারের মেয়াদ আটই অগাস্ট দুই হাজার চব্বিশ থেকে জুন তিরিশ দুই হাজার ছাব্বিশ পর্যন্ত দেওয়া হইল, এবং এই সরকার সরকারের প্রধান রাষ্ট্রের প্রধান নির্বাহী হিসাবে কাজ করবেন, এবং এই সময়ের মধ্যে উনি একটা অবাধ সুষ্ঠু নির্বাচন দিয়ে উনি দায়িত্ব হস্তান্তর করে চলে যাবেন। এটার ভিতরে লিখতে হবে। এবং জুলাই সনদের যে বিষয়গুলো আছে সেগুলো এটার ভিতরে একটা জুলাই সনদ হবে, এটা ঢুকাইতে হবে যে একটা জুলাই সনদ হবে এবং সবাই স্বাক্ষর করবে। এবং প্ল্যান আমি এমনও শুনতেছি যে পার্লামেন্টে যাবে আতাত করে, কিসের নির্বাচন? আপনি আতাত করবেন, বড় দল আতাত অমুকের একটা সিট দিবে, তমুকের একটা সিট দিবে, হাস্যকর, সেই গয়রহ, নো কনফিডেন্স, আপনার কোনো কনফিডেন্সই নাই, আপনি তো ক্ষমতায় থাকতে পারবেন কিনা এই ভয়ে আপনি অস্থির, আবার ক্ষমতা চাচ্ছেন। তো সবকিছু মিলিয়ে যদি আমি বলি, নির্বাচন বানচাল হওয়ার সম্ভাবনা মোটামুটি ninety nine point nine nine percent, এবং বানচাল করার ক্ষেত্রে নাম হবে জামাত বলেন, ncp বলেন, সবার, কিন্তু তার সাথে যোগ দিবে পতিত সরকার। কেননা ইউনূস সাহেবকে সরাইয়া তৃতীয় পক্ষ যেই আসুক না কেন, সে পতিত সরকারের পরোক্ষ শক্তি হবে, পরোক্ষ হাত হবে। কিন্তু আপনি নির্বাচন করেন যদি করে ফেলেন, তাহলে যে দলটা ক্ষমতা তাকে আবার সরাইতে হবে, আর একটা ঝামেলা। আমি এই ঝামেলা কেন নিব? আমি যদি আমি আমি ঝামেলার আগে যদি ইউনূস সাহেবরে তাড়াই দিতে পারি, তাহলে তো আমি আরেকটা ফিল্ডে এনে যদি কাগজি সাহেবও যায়, সে ইনডাইরেক্ট পতিত সরকার।
ঝামেলার আগেই আমরা কাজটা সেরে
তারপরে যদি থাকে এই ফাঁক ফোকর, তাহলে তো কোনো কথাই নেই। সুতরাং জাতির বৃহত্তর স্বার্থে এই সমস্ত ফাঁক ফোকর আগে দূর করা দরকার।
যে আলোচনায় গণভোট সহ কয়েকটি বিকল্প পদ্ধতি নিয়েই কিন্তু এই যে জুলাই সনদটা বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের যে ঐক্যমত্য কমিশনের ভাইস প্রেসিডেন্ট আলী রিয়াজ সাহেব বলছেন যে এই বিষয়গুলো নিয়ে তারা কিন্তু এখনো আলোচনা চালাচ্ছে।
ওনারা আলোচনা করতে থাকুক না, আলোচনা তো ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে।
হ্যাঁ,
বাংলাদেশ একটা দেশ, কতটুক সাইজের দেশ, আগেই তো বললাম এটা কোনো রাষ্ট্র না। আপনি ঠিক করবেন কেমনে? রাষ্ট্র না কেমনে বলে নিলাম তো আপনাকে। রাষ্ট্রীয়ভাবে মব, সরকারি মব, বেসরকারি মব বিরাজমান, চাঁদাবাজি সরকারিভাবে বেসরকারিভাবে, চাঁদাবাজি বেসরকারিভাবে কেমনে ওই যে বেনজির সাহেব আটকাইছে পঞ্চাশ লাখ টাকা দিয়ে, নাইলে মৃত্যুদণ্ড, মানে ক্রস ফায়ার দিব, কোনো নাইলে আয়না ঘরে নিছে, চাঁদাবাজি না?
হুম, নাহলে আয়না ঘরে নিচে হুম, সরকারি
আচ্ছা, সেক্রেটারিটা ফাইল আটকে টাকা নেয়, চাঁদাবাজি না?
নারায়ণগঞ্জে যে সেভেন মার্ডার, হ্যাঁ,
সবই তো চাঁদাবাজি। তা আপনি রাষ্ট্রীয় চাঁদাবাজি, সরকারি বেসরকারি, এই চাঁদাবাজি, এটা স্বাধীন রাষ্ট্র হয় নাই এখনো।
একটা রাষ্ট্রই হয় নাই এখন পর্যন্ত। ইনফ্যাক্ট রাষ্ট্র হইলে আমার আমার জানমালের নিরাপত্তা এবং স্বাধীনতা, চলাফেরার, এই তিনটা জিনিস তিপ্পান্ন বছরে নিশ্চিত করতে পারে নাই। আর এইগুলা সবচেয়ে বেশি হয়েছে রাজনৈতিক সরকারের অধীনে, সবচেয়ে বেশি হয়েছে। আপনি কম্পেয়ার করেন জিয়াউর রহমান সাহেব মার্শাল্লাহ, আপনি বুকে হাত দিয়ে বলেন সিভিল গভর্নমেন্টের সময় যা হয়েছে তার চেয়ে কম হয়েছে। আসেন এরশাদের সময় চাঁদাবাজি হয় নাই তা না, সিভিল গভর্নমেন্টের সময় যা হয়েছে তার চেয়ে কম হয়েছে। ওয়ান ইলেভেন আসেন, সিভিল গভর্নমেন্টের সময় যা হয়েছে তার চেয়ে কম হয়েছে। আবার এখন ইউনূস টাইমে আসেন, এখনো
ওয়ান ইলেভেনে কিন্তু খুব কম হয়নি, মানে এবং না, সিভিল গভর্নমেন্টে আমরা হয়তো ওই সময় যে যে ধরনের যে ধরনের চাঁদাবাজি হয়েছে, আমরা হ্যাঁ একেবারে বড় বড় ব্যবসায়ীদেরকে ধরে ধরে নিয়েই কিন্তু,
সিভিল গভর্নমেন্টের চেয়ে কম হয়েছে। এখন আপনি বল এখন আপনি হ্যাঁ বলতে পারেন, বলতে পারেন, কারণ আছে, কারণ আছে, কারণ আছে। আপনি সিভিল গভর্নমেন্টের সময় তো আপনি উজাড় করে কামাইছেন, ব্যাংকের টাকা নিছেন, দেন নাই, আপনার দুদকের মামলা আছে, তো আপনার উপরে বিরাট আরেকজন গ্রুপ এসে আপনার কাছ থেকে নিছে, আপনার কাছ থেকে নিছে, আপনি লুটেরা ছিলেন, আপনার কাছ থেকে নিছে।
তো তাহলে বেশি তো হয়েছে ওয়ান ইলেভেন, ওয়ান ইলেভেনে বেশি হয়েছে, আপনি হ্যাঁ কম তো বলতে পারবেন না,
বেশি হওয়ার বিষয় না, বেশি বেশি হলো না, সেটা হলো আপনার জন্য third law of Newton apply হয়েছে। প্রত্যেক ক্রিয়ারই বিপরীত সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে, আপনি সেইটার ভিকটিম হইছেন।
সমান। হ্যাঁ,
আপনি সবাইরে তো ধরে নাই ওয়ান ইলেভেন এসে, কারে ধরছে? সব লুটেরাকে ধরছে। তো অসুবিধা কি?
বড় বড় ব্যবসায়ী যারা, তারা যারা ব্যবসা করছে লুটেরা।
হ্যাঁ, তারা লুটেরা, লুটেরা। ব্যবসায়ী মানে বাংলাদেশে আপনি যদি বলেন আপনি জেনুইন ব্যবসা করবেন, আপনার বাধাটা কোথায় বলেন তো?
হ্যাঁ,
আপনি দুইশো কোটি টাকা আপনার একটা প্রজেক্টের জন্য লাগবে, আপনি নিচ্ছেন বারোশো কোটি টাকা, এক হাজার কোটি টাকা আপনার পকেটে, that is stopped, সেটা এই মুহূর্তে বন্ধ, এই মুহূর্তে এটা বন্ধ। সুতরাং আমি আবারও বলছি, আগে রাষ্ট্র বানান, তারপরে নির্বাচনের চিন্তা করেন। এটা করা উচিত। আমরা একটা সুযোগ পাইছি, রাষ্ট্র এখনো হয় নাই, বলেই তো দিলাম তিনটা জিনিসের নিরাপত্তা নাই, জান, মাল এবং আমার চলাফেরার স্বাধীনতা। তিপ্পান্ন বছরে কেউ ইনশিওর করতে পারে নাই। আপনি গ্রেনেড হামলা হয়েছে, আপনার সিরিজ বোমা হামলা হয়েছে, সব সিভিল গভর্নমেন্টের সময়, অর্থাৎ রাজনৈতিক সরকারের সময়। রাজনৈতিক সরকার অহংকার করে কিসের? টোটাল অনুপযুক্ত। আমি তো গত তিপ্পান্ন বছর যদি দেখি, কোন সামরিক সরকারের সময় এরকম কি গ্রেনেড হামলা হয়েছে নাকি, সিরিজ বোমা হয়েছে? সিভিল গভর্নমেন্টের সময় হয়েছে, সেই সরকার যেই থাকুক, রাজনৈতিক সরকারের সময়। সুতরাং আমাকে জেনুইন চিন্তা করতে হবে। আমি রাজনৈতিক সরকারের দ্বিমত করি তা না, কিন্তু আমি যোগ্য লোক পাই নাই। তিপ্পান্ন বছর দেশটাকে বারোটা বাজাইছে এবং দেশটাকে রাষ্ট্র বানাইতে পারে নাই এখনো। আপনি রাষ্ট্র না বানাইতে পারলে নির্বাচন কিসের? আগে তো দেশটাকে রাষ্ট্র হিসেবে বানাবেন। তিনটা জিনিস সিকিউর করেন, এখনো তো বলছি, জান, মাল এবং আমার চলাফেরা স্বাধীনতা।
আপনি কি এইগুলো সব এই জুলাই সনদে ঢুকাতে বলতেছেন?
এটা তো আছে আমার সংবিধানে, who cares?
না, আমাদের তো সবই আইন আছে, সবকিছুই আছে, কিন্তু প্রয়োগ নেই।
প্রয়োগ নাই কেন জানেন? আপনার বিবেক পচা, আপনার ব্রেইন পচা, আপনি লুটেরা, আপনি রাজনীতির নামে আপনি লুট করেন। এমপি মানে এমপি উপজেলা চেয়ারম্যান তিনে মিলে একটা মব হয়, এমপি তিনশো এমপি মানে দেশটাকে তিনশো টুকরা করে। আমি আগেও বলছি, এখনো বলি, কালকে election হয়ে যাক, তিনশো মবের সম্রাট পাবেন আপনি, লিখে রাখেন।
সুতরাং আগে রাষ্ট্র বানান। বিবেক যদি থাকে, আপনার মাথা যদি পচে না থাকে, আপনি আগে রাষ্ট্র বানান, তারপরে নির্বাচনের চিন্তা করেন। ব্যক্তিগত ব্যাপারে আপনি যথেষ্ট টাকা পয়সা প্রত্যেকের হয়েছে আপনাদের, যারা রাজনীতিবিদ। একানব্বই সময় যারা নেতা, আজকেও তারা নেতা। এই দেশটা কি এইরকম? একানব্বই সালে যিনি নেতা ক্ষমতায় গেলেন যারা, আজকেও তারা নেতা। তাহলে দেশটা কোথায়? হাস্যকর। আপনার মাথায় এত মেধা, আপনার বয়সে এত মেধা, আর আপনি ওই ইউনূস সাহেবের বলে বয়স বেশি হয়েছে, তার মেধা নষ্ট হয়ে গেছে। আপনার মাথায় এত বুদ্ধি কেন? জন্মের পরে তো শুনতেছি অমুকের নেতা। Change it. আগে রাষ্ট্র বানান, আবারও বলছে, আগে রাষ্ট্র বানান, তারপরে নির্বাচন। রাজনৈতিক দলগুলো সবাই ব্যর্থ এই দেশকে রাষ্ট্র বানানোর ক্ষেত্রে।
তাহলে আপনি কোন পক্ষকে দিয়ে দেশ পরিচালনা করার আপনি পক্ষে যেতে চাচ্ছেন?
না না, যাবে যাবে, দেশ এক জায়গায় যাবে, দেশ এক জায়গায় যাবে।
রাজনীতিবিদ আপনি যত যেভাবেই বলেন না কেন, আপনাকে ঘুরে ফিরে কিন্তু দিন শেষে রাজনীতিবিদের কাছেই যেতে হবে।
রাজনীতিবিদের সংজ্ঞাটা কি সেটা বলেন না, আপনি বলেন রাজনীতির সংজ্ঞা কি?
যারা
নাম্বার ওয়ান, সে একটা বেকার লোক হইতে হবে। কি রাজনীতিবিদের সংজ্ঞাটা কি? রাজনীতিবিদের সংজ্ঞা কি?
সারা পৃথিবীতেই যেভাবে আছে বাংলাদেশেও, এবং এবং যেখানে আপনার রাজনীতিবিদের তো রাজনীতি তো একটা পেশা, হ্যাঁ
সারা পৃথিবী তো অনেক উন্নত, ওদের মিলান কেন? আপনি আপনারটা মিলান। আরে ভাই, আপনি তো আপনি পেশা, এই যদি বল রাজনীতি একটা পেশা, রাজনীতি পেশা থেকে টাকাও আসে তাইলে যদি তাই হয় আপনিই বলেন, আপনি বলেন।
হ্যাঁ হ্যাঁ আসবে। তার তার রাজনীতি না, রাজনীতি করলে তার তো একটা বেতনও পায়। আপনার ইয়ে যখন এমপি হবে, হ্যাঁ পার্লামেন্ট হলে তাহলে তো তার একটা সামনে তো ইয়ে আকাঙ্ক্ষা থাকে, হ্যাঁ।
সে তো মেম্বার, সে তো মেম্বার অফ পার্লামেন্টে পায়, সে তো তিনশো লোক মেম্বার অফ পার্লামেন্ট, বাকিরা
তারপরে বাকি যখন তারা সরকারে যাবে অথবা সে যখন একজন এমপি হবে, তার তার লোকজনদেরকেও তো কাজের মধ্যে নিতে পারবে, ডেভেলপমেন্টের কাজ আছে না।
কি করবে? তার লোকজনরে কোথায়? তা ওই যে চাঁদাবাজির জায়গায় ঢুকাই দিবে। এখন যারা করতেছে চাঁদাবাজি যারা নাই, ইলে ইলে
চাঁদাবাজি, চাঁদাবাজিকেই আপনি সবকিছুকেই চাঁদাবাজি ধরছেন কেন? কেন কেন ডেভেলপমেন্টের কোনো কাজ হয় না?
রাষ্ট্র
যে ডেভেলপমেন্ট কাজগুলো রাস্তা ঘাট এই সমস্ত জায়গাগুলো কাজ হয় না, ব্রিজ কালভার্ট।
ডেভেলপমেন্ট কাজ সরকার করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো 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 এক টাকার, আরে ভাই এক টাকার কাছে পাঁচ টাকা বিল হয়, চার টাকা চুরি হয়ে যায়, টাকা শেষ হয়ে যায়, শেষ তো।
হ্যাঁ,
হয়তো, আমি তো বলতেছি হয়তো, আমি তো না করতেছি না। আপনি দেশটাকে লুজার করে আপনি কি করছেন? শেখ হাসিনা উন্নয়ন করছেন না, এক পদ্মা ব্রিজে তিন পদ্মা ব্রিজের টাকা গেছে।
আপনার
এটাকে যদি আপনি আপনি বাসার কাজের ছেলে দুই হাজার টাকা দেন ডেইলি বাজার করতে, সে ফর এক্সাম্পল, বা তিন হাজার টাকা দেন, অথবা সপ্তাহে একদিন বাজার করেন, তাহলে পনেরো হাজার টাকা দিয়ে গেছেন বাজারে যা। কিন্তু ইলিশ মাছের দাম কত? সাড়ে চার হাজার টাকা। Okay fine. আপনি একটু পরে বাজারে গিয়ে দেখলেন যে ওই ইলিশ মাছটা ওই যেখান থেকে কিনছে এটা তিন হাজার টাকা। আপনি কাজের ছেলেটা যদি তিনবার করে তারা রাখবেন?
রাখবেন? তা আপনি রাষ্ট্রের চোর রাখবেন কেন? আপনি কিসের রাজনীতিবিদ? আপনি কোন রাজনৈতিক দলের সাথে থাকবেন? আপনি সিম্পল, আপনি কাজের ছেলেটা রাখতে পারতেছেন না, আপনি দেড় হাজার টাকা চুরি করছেন, আপনার সহ্য হয় না, তারে বিদায় দিয়ে দিবেন। আর আপনি রাষ্ট্রের টাকা চুরি করেন, জনগণের টাকা, আপনি রাষ্ট্রে গুলি করে মানুষ মারতেছেন। যুদ্ধের সময় মানুষ মরে, যুদ্ধের সময় মানুষ মরে, এই খুন কিন্তু বৈধ। যুদ্ধের সময় যখন দুই দেশের যুদ্ধ হয় তখন খুন হয় না, এই খুন কিন্তু বৈধ। অবৈধ যুদ্ধ হইতো না। কিন্তু রাষ্ট্রের মালিক জনগণ, সেই জনগণ যখন আপনাকে দায়িত্ব দিছে এবং প্রমাণ পাইছে আপনি একটা জেনুইন চোর, লুটেরা, বিবেকবিহীন, মানুষের স্বাধীনতা নষ্ট করেন, জানমালের নিরাপত্তা দেন না, তখন জনগণ আগে আসছে আপনাকে সরাই দেওয়ার জন্য। কারণ আপনি তো জনগণের ভোটে হয়েছেন, সকল জনগণের ভোটে। আপনি যখন যখন গুলি চালাইছেন, এটা যুদ্ধ নয়, আপনি দেশের মালিকদেরকে হত্যা করতেছেন। জনগণ দেশের মালিক। তো জনগণ যখন দেশের মালিক, সেই লোককে যখন হত্যা করবেন, তার অধিকার আছে কর্মচারীকে তাড়ায় দেওয়ার, কিক মাইরা লাথিয়া সরায় দেওয়ার। কারণ আপনি কর্মচারী, আপনি প্রধানমন্ত্রী না, আপনি কর্মচারী।
আপনি দেশটা চালাবেন কাকে দিয়ে?
আমি চালাবোই যে, এখন আবার একজন বসাইছি,
কাকে দিয়ে? হ্যাঁ, এরপরে কি আরেকজনকে বসাবেন বিনা মানে জনগণের কোনো রায় দরকার নেই, ম্যান্ডেটও দরকার নেই।
হ্যাঁ না না, এখন জনগণই তো বসাইছে তারে, জনগণ বসাইছে, আপনি বসান নাই, দলমত সবাই বসাইছে না।
হ্যাঁ, না, সবাই মিলে বসাইছে সবাই।
হ্যাঁ, তাই আপনি সরা আবার সরাই দিবেন তারে।
হ্যাঁ, মানে না না সরানোর কথা বলছি না, আমি বলছি যে বসাইছে তো, হ্যাঁ তো বসাইছে, সেখানে তো সবার মতামত কিন্তু না হয়নি, হয়তো একটা আন্দোলনের মধ্য দিয়ে তার আগমনটা ঘটেছে।
প্রথম আসেন, হ্যাঁ, আঠারো কোটি লোক তাকে বসাইছে, আঠারো কোটি লোকের সাপোর্ট।
হ্যাঁ,
রাস্তায় ছিল ছাত্র জনতা, গণভবন বঙ্গভবনে যখন গেছে তখন সমস্ত রাজনৈতিক দল গেছে, সমস্ত প্রশাসনের লোক গেছে, সবাই মিললে আবার সুপ্রিম কোর্টে মতামত দিয়ে আইনগতভাবে জনমত নিয়ে প্রশাসনের মত নিয়ে সবাই মিলে তাকে বসাইছে। আপনি তো ওই হিসাবে আসেন, আবার সরাইতে হবে তাহলে সবাই মতামত নিয়ে, এবং সবাই মতামত তাকে সরানোর জন্য এখনো পাননি। আপনি সরাইতেছেন, আপনার নির্বাচন দরকার, কিন্তু সবার মতামত এখনো পাননি। আবার তাহলে রাস্তায় নামুক, আমরা দেখতে চাই। ইউনূস সাহেব তো একটা গুলিও ছুড়বেন না, নেমে যাক ছাত্র জনতা সবাই, তাড়িয়ে দেখ ইউনূস সাহেবকে, তাড়িয়ে দেখ যদি মনোপুত না হয়।
জনতাই নামুক।
হ্যাঁ, জনতাই নামুক, জনতার জন্য দরজা খোলা, কারণ আমরা জনগণ তোমারে বসাইছি, জনগণ দেশের মালিক, উনিশের বিশ করবো আবার সবাই দিব। আপনি আহ্বান জানান কেন আমাকে? জনগণ বুঝবে। আর আপনি আপনি যখন আহ্বান জানাবেন, আপনি বলবেন আমার দলের এই কয়জন জনগণ নিয়ে আমি মাঠে নামবো।
ধন্যবাদ।
গোটা দেশে আঠারো কোটি লোকের প্রতিনিধি বাংলাদেশে কোনো দল না, আপনার দল নিয়ে আপনি কথা বলবেন। আমি বারবার বলি, বিশ্বাসযোগ্যতা অর্জন করেন। আর রাজনীতিবিদদের জন্য একটা লেসন লাস্ট দিয়ে যাই, যে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই, তামাশা না, এটা ক্লাব না, সমিতি না।
তামাশা না, আঠারো কোটি লোকের ভাগ্য। আপনি আপনার ছেলেকে, বিশ বছর বয়সের ছেলেকে সকালে একটা কথা বলবেন একটা বিষয় নিয়ে, বিকালে এটা ঘুরে বললেন অন্যভাবে, তারপরের দিন আরেকভাবে বললেন। আপনি যত বড় বাবাই হন, আপনার ঘরে ঢুকতে দিবেন ওই সন্তান। এত পদের কথা কয় এক বিষয় নিয়ে। আর জনগণ হইল বাংলাদেশের মদন যাকে বলে, রাজনীতির সিনা টান করে বলে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই। আর জনগণ ভ্যাল ভ্যাল করে তাকায় থাকে, যাদের ব্যক্তিত্ব আছে, যারা রোজগার করে, তারা এই কথা খাবে না, বেকার ভাদাইম্যারা খাবে। ক্ষমতায় দল গেলেই আমার ইনকাম হয়, নাহলে আপনি এটা মানবেন? সন্তানের সন্তানই তো আপনার কথাটা মানবে না, তিন পদের কথা কইলে এক বিষয় নিয়ে। আর আপনি রাজনীতিতে এটা বানাইছেন সকল শেষ কথা বলতে কিছু নেই। কে শিখাইছে এগুলা? এই রাজনীতি কোত্থেকে শিখছেন আপনি?
শেষ কথা বলে কিছু নেই, এটাও যেমন না, তারপরেও আপনাকে কিন্তু একেবারে দিন শেষে ওই রাজনীতিবিদের কাছেই আপনাকে আশ্রয় নিতে হচ্ছে। আপনি নিতে পারেন না, রাজনীতিবিদ ছাড়া কি আপনি কারোর উপর আস্থা রাখতে পেরেছেন কিনা সেটা বলেন।
আগে বলেন রাজনীতিবিদের সংজ্ঞা দিতে পারেননি আপনি। রাজনীতিবিদ আপনি রাজনীতিবিদ,
চুরি করুক, ডাকাতি করুক, অসৎ হোক, কিন্তু সর্বশেষ আপনাকে যেতে হচ্ছে সেই রাজনীতিবিদের কাছে, নাকি যেতে পেরেছেন?
আমি জানমাল জানমাল কোথায়?
আপনার জনগণ জনগণ ম্যান্ডেট দিচ্ছে কাকে? জনগণ কোনো ব্যক্তিকে দিচ্ছে কিনা?
না না, জনগণ যখন জায়গায় এখন ইউনূস সাহেব ম্যান্ডেট দিছে, ব্যাস শেষ।
হ্যাঁ, এরপরে তো এই এইটা তো চিরস্থায়ী হবে না।
আর কে কোনোটা চিরস্থায়ী, আপনি তো চিরস্থায়ী না, তাহলে এটা তো, এটা নিয়ে তো কোনো বিতর্ক নাই।
হ্যাঁ, না, কেউ চিরস্থায়ী না, কিন্তু না, এটা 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 নিয়ে বিতর্ক আছে, বিতর্ক থাকবে, বিতর্ক থাকবে না কেন?
হুম।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এতক্ষণ আমাদের ধৈর্য ধারণ করে আমাদের এই বক্তব্য শোনার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।